শিখা শিখা করে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। খুব বড় হবে না, তোমরা স্কিপ না করে একটু মন দিয়ে শোনো, তোমাদের উপকার হবে। বিশেষ করে নতুন বন্ধুরা যারা অনেক কিছু প্রশ্ন করো, তাদের সব প্রশ্নের উত্তর নিয়ে আসলাম। আর আমার ভিডিওগুলো ভালো লাগে একটু লাইকস কমেন্টস করো, বন্ধুদের একটু শেয়ার করে দিও। আরও তো বন্ধুরা আছে, পারলে একটু সেভ করে রেখো, ঠিক আছে? আর কি বলছি বলতো, ফলো দিয়ে রাখবে নতুন নতুন ভিডিও পেতে। মূল বক্তব্যে যাচ্ছি, তার আগে বলছি পুরো ভিডিওটা দেখো, নাহলে কিন্তু কখনোই বুঝতে পারবে না, স্কিপ কখনোই করবে না, তাহলে কিন্তু মাঝখান থেকে মাঝখান থেকে বুঝবে, মেন কথাগুলোই চলে যাবে। আর এখান থেকে সফলতা পেতে চাইলে কি কষ্ট করতে হবে আর কি করতে হবে না, সেগুলো আমি সব বলবো ডিটেলসে। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এরকম করে বলছি না, কিন্তু কন্টিনিউ আমি করছি। যখন তোমরা কারো ভিডিও অন করছো, সাপোজ আমার এই ভিডিওটি অন করছো, ভাবলে এই তো বকাস বক বক করবে, কি শুনবো, জাস্ট ফট করে বের হয়ে চলে গেলে। একটা লাইক কমেন্টস তো করলেই না, একটা কিচ্ছু করলে না, কিন্তু অলরেডি আমার কিন্তু ভিউ হয়ে গেল। আমি কিন্তু তোমাকে বুঝতে পারলাম না যে তুমি আমার ভিডিওটার মধ্যে ক্লিক করেছো, তাহলে আমি কি করে তোমার পরিবারে যাব? সাপোজ আমাকে দিয়ে বলছি, সেরকম প্রত্যেকেরই, ও মা গো এত লাইক কমেন্টস পড়ে গেছে, এত ভিউ হয়েছে, আমি করলে তো ওর আরও বেড়ে যাবে, আমি তো করবোই না। এটা তোমার নিজেরই ক্ষতি করছো। তুমি যখন একটা লাইক কমেন্টস করছো, রিপ্লাই কমেন্টস করছো, তখন কি হচ্ছে বলো তো, সে তো বুঝতে পারছে তোমার পরিবারে তোমার কমেন্ট ধরে যেতে পারছে, প্লাস ফেসবুক তোমার ভিডিওগুলো তার সামনে সাজেস্ট করছে। এভাবে তোমরা অনেক সময় ভুলটা করে থাকো, এটা কখনোই করবে না। আরেকটি কথা হচ্ছে, কেউ কাউকে হিংসে তো করা যাবেই না এখানে, যে ও অনেক দূর চলে গেছে, সফলতা পাচ্ছে, ওকে আমি যদি আরেকটু করি ও তো আরও সফলতা পাবে, কখনোই নয়। সবাই সফলতা পাবে, তার জন্য একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। ফেসবুকে কাজ করতে গেলে ধৈর্য হারা হলে কখনোই হবে না। আর টাইম মতো ভিডিও আপলোড করতে হবে। আমরা এই ভুলটা সবাই করে থাকি, শুধু বলে থাকি সবাইকে রিপ্লাই কমেন্টস করো, সবাইকে রিপ্লাই কমেন্টস করো, বেশি বেশি করে ফলোয়ার্স বাড়বে, এটা হবে সেটা হবে, কিন্তু কখনো কি এই কথাটা ভেবে দেখেছো যে নিজের পেজটাকে যদি প্রোফাইলটাকে সুন্দর সাজিয়ে গুছিয়ে ভিডিও দিয়ে না রাখো, অন্যেরা এসে তোমার প্রোফাইলে এসে কি দেখতে পাবে? তাহলে তুমি কি করে সফলতা পাবে? তুমি তো অন্যের ভিডিও দেখছো, লাইক কমেন্টস করছো, রিপ্লাই কমেন্ট করছো, সেও তো তোমার বাড়ি আসবে, এসে দেখবে তোমার বাড়ি ফাঁকা, কিচ্ছু নেই, তখন কি ভালো লাগবে? তাই আগে নিজের ঘরটাকে সাজাতে হবে, সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট, কোয়ালিটিফুল কন্টেন্ট দিয়ে ভিডিও বানাবে। সেটা অবশ্যই অবশ্যই যেন নন ফলোয়ার্সদের কাছেও যায়, শুধুমাত্র নির্দিষ্ট কয়েকজন মুখ চেনা মুগের ডালের কাছে গেলে কখনোই ভিডিও ভাইরাল হয় না। যত বেশি নন ফলোয়ার্সের কাছে যাবে তত বেশি ভিডিওটা তোমার কি হবে, ভাইরাল হবে। ভাইরাল বলতে কি অনেকেই বোঝে না ব্যাপারটা, যে যত বেশি লোকের কাছে তোমার অডিয়েন্সের কাছে ফেসবুক তোমার ভিডিওটা পাঠাবে, যত লোকে তোমার ভিডিওটাকে অ্যাকসেপ্ট করবে, আর সেই অ্যাকসেপ্ট করার জন্য তোমাকে অবশ্যই একটা কোয়ালিটিফুল কন্টেন্ট বানাতে হবে। কন্টেন্ট ভালো হলে নির্দিষ্ট সীমায় থাকে না, সীমারেখা অতিক্রম করে অনেক দূর পৌঁছে যায়, তখনই ভিডিওটা ভাইরাল হয়। মাথায় রাখতে হবে যে আমাকে কন্টেন্টফুল সুন্দর ভিডিও বানাতে হবে। অন্যের ভিডিও দেখার সাথে সাথে আমার নিজের প্রোফাইল বা পেজটাকে সুন্দর করে ভিডিও দিয়ে পরিপূর্ণ করে রাখতে হবে। বোঝা গেল?
আরেকটি ব্যাপার হচ্ছে যে আমরা ঘন্টার পর ঘন্টা একটা লাইভে গিয়ে সময় দিচ্ছি বা কারো কি বাড়িতে গিয়ে লাইক কমেন্টস করছি, আলটিমেটলি আমার ভিডিওতে যারা লাইক কমেন্টস করছে তাদেরকে ইগনোর করছি। এটা কখনো করা যাবে না, কারণ সবচেয়ে এঙ্গেজমেন্ট বাড়ে হচ্ছে নিজের ভিডিও বা পোস্টে যারা লাইক কমেন্টস করেছে তাদেরকে চট জলদি রিপ্লাই কমেন্টস করা। আর ফেসবুক নিজে কমেন্ট ম্যানেজার বলে একটা অপশন দেয় যে 10টি করে রিপ্লাই কমেন্টস তখনই করে দিতে বলে, সেটা অবশ্যই করবে, সেটা কিন্তু তোমার এঙ্গেজমেন্ট অনেকটা বাড়িয়ে তুলবে। এই ব্যাপারগুলো অনেকটাই ভুল করো। আর কখন বুঝতে পারবে যে তোমার ভিডিও ফর ইউতে যাচ্ছে? যখন দেখবে তোমাকে ইনভাইট অপশনগুলো পাঠাচ্ছে, অর্থাৎ তোমার সে ভিডিও বলো পোস্ট বলো অনেকেই দেখেছে, কিন্তু সেখান থেকে তোমার শুধুমাত্র ফলোয়ার্সরা নয়, নন ফলোয়ার্সরাও দেখেছে, কিন্তু তারা হয়তো ভুলবশত বা ইচ্ছাকৃত বা কোনো কারণে হয়তো তোমাকে ফলো করেনি। তখন কি করছে, ফেসবুক সাজেস্ট করছে, সেখানে ইনভাইট পাঠাতে বলছে। তাহলে সে ইনভাইট যদি 40 জন 100 জন আসে, সেখান থেকে মিনিমাম 10-15 জন হলেও তো তোমাকে ফলো করবে, তাহলেও তো তোমার ফলোয়ার্স বাড়বে। এভাবে কিন্তু কন্টিনিউ কাজ করতে হবে। আর মেন কথা হচ্ছে সময় দিতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে, কাউকে হিংসে করা যাবে না। আর তোমার মনে যদি ব্যক্তিগত কারো উপর কোনো ক্ষোভ থেকে থাকে সেটা কখনোই কমেন্টসে এসে প্রকাশ করবে না, তাহলে স্প্যাম ধরে তোমার পেজটা বা প্রোফাইলটাকে রেকমেন্ডেশন কিন্তু স্টপ করে দিতে পারে, ঠিক আছে? তাই বলছি সেটা মনে রেখে ফেসবুকে কাজ করতে হবে, শুধুমাত্র ভালোবাসার ভালোবাসা, ভালোবাসার ভালোবাসা, অবিরাম ভালোবাসা। মনে কি আছে আছে, কিন্তু তোমাকে মন প্রাণ দিয়ে সবাইকে ভালোবাসতে হবে, তবেই সফলতা পাবে। কি ঠিক বললাম তো? পাশে থেকেও আমি সবার পাশে আছি, ভালোবাসা অবিরাম। বাই, টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।